Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম নাকি সেটা সেটা হচ্ছে কারেন্ট ফিলিংস। দেখবো তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি, অবশ্যই তোমাকে নিয়ে সে কী ফিল করছে এবং তার চব্বিশ ঘন্টার ওভারঅল এনার্জি কি, সেটা আমি ট্যারো কার্ড রিডিংয়ের মাধ্যমে তোমাদেরকে জানাবো। আজকে হচ্ছে মূলা নক্ষত্র। মূলা নক্ষত্র রাত্রি তিনটে বেজে চব্বিশ মিনিট অবধি মূলা নক্ষত্র থাকছে। তারপর পূর্ব আষাঢ়া, পূর্ব আষাঢ়া নক্ষত্র। পূর্ব আষাঢ়া নক্ষত্র হচ্ছে রাত্রি তিনটের পর থেকে কাল সারাদিন এবং রাত্রির অবধি হচ্ছে পূর্ব আষাঢ়া নক্ষত্র। পূর্ব আষাঢ়া নক্ষত্র কিন্তু ধনুতে পড়ে, আড়াই দিন চন্দ্র থাকে, তোমাদেরকে আমি বলেছি। তো ধনুতে চন্দ্র এবং পূর্ব আষাঢ়া নক্ষত্র। পূর্ব আষাঢ়া হচ্ছে শুক্রের নক্ষত্র। শুক্রের নক্ষত্রে চন্দ্র বিরাজ করছে। হুম, শুক্র কিসের জন্য জানা হয়? ওয়েলথ। সব থেকে বড় জিনিস হচ্ছে প্রেম, ভালোবাসার জন্য জানা হয় শুক্রদেবকে। এবং সে কিন্তু শুক্রদেব হচ্ছে কে না অসুর গুরু ভার্গবা। আমি আগে বলেছি সর্বশাস্ত্র যে যিনি প্রবক্তা ভার্গবা, অসুর গুরু। আর কার রাশি না দেবগুরু বৃহস্পতির রাশিতে চন্দ্র। শুক্রদেবের নক্ষত্র এবং বৃহস্পতিদেবের রাশিতে হচ্ছে চন্দ্র, ধনুতে চন্দ্র। আচ্ছা, শুক্রের মানে এই পূর্বাষাঢ়ার মানুষরা কেমন হয়? পূর্বাষাঢ়ার মানুষরা কেমন হয়? এরা সুখ, স্বাচ্ছন্দ্য এবং আরামে জীবনযাপন চায়। এদের ওয়েলদি এবং আরাম জীবনযাপন কিন্তু এরা খুব পছন্দ করে এবং প্রেমপূর্ণ। এদের এদের কাছে ভালোবাসাটাই সবকিছু, লাইফে প্রেম ভালোবাসাটাই সবকিছু এদের এদের কাছে, ঠিক আছে। এবং শান্তিপূর্ণ জীবন সে চায়, এটা প্রত্যেকে চায়, কিন্তু এরা একটু বেশি চায়, কারণ শুক্রের নক্ষত্র, শান্তিপূর্ণ এবং প্রেমময় জীবন চায়। কিন্তু এটা দেখতে হবে কার রাশিতে চন্দ্র। বৃহস্পতিদেব। বৃহস্পতিদেব ভৌতিক সুখকে কিন্তু ইন্ডিকেট করে না, বৃহস্পতিদেব আধ্যাত্মিক সুখকে কিন্তু ইন্ডিকেট করে। তো এই নক্ষত্র যাদের জন্ম তাদেরকে আমি সাজেস্ট করবো, যেহেতু ধনুতে পড়ছে এই নক্ষত্র, তো এদেরকে আধ্যাত্মিক পথকে পথে আমি যেতে বলবো, কারণ এটা কিন্তু আলটিমেট রাশি কিন্তু বৃহস্পতি, এবং বৃহস্পতি কিন্তু ভৌতিক সুখ না, আধ্যাত্মিক সুখকে কিন্তু ইন্ডিকেট করে। বোঝাতে পারলাম? তো চলো আজ পূর্বাষাঢ়া নক্ষত্রে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে গ্রুপ দেব প্রতিবারের মতো, এখান থেকে গ্রুপ দেবো। তবে তোমার প্রিয় মানুষটার কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে, সে কি ফিল করছে। বক্রতুণ্ড মহাকায়া সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা।
হ্যাঁ, প্রমাণ দেখেছো বিঘ্ন ঘটে কিভাবে? কালকে আমার মন্ত্রের মধ্যে কিন্তু, যখন গ্রুপ ওয়ানে দেখবে তোমরা ভিডিওটা, মন্ত্রের মধ্যে কিন্তু আমার বিঘ্ন ঘটেছে, মন্ত্রটাই কিন্তু আমার বিঘ্ন ঘটে শুরু হয়েছে, আর ভিডিওটা হাফ হয়ে কেটে গেছে। দেখো প্রমাণ দেখো, কে বলে সনাতন ধর্মের মধ্যে পাওয়া নেই, মন্ত্রের গুণ নেই, মন্ত্রের পাওয়া নেই। কালকে মন্ত্র বিঘ্ন ঘটেছে, আমার রিডিং হাফ হয়ে স্টপ হয়ে গেছে কিন্তু। এগুলো প্রমাণ। তখনই বুঝেছি কিছু একটা ঘটবে। বাহ, পড়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি পড়েছে কিন্তু কার্ড তোমাদের। Group group one, group two, group one, group two. চলো গ্রুপ ওয়ান দিয়ে দেখছি, যেটা যারা এটা পছন্দ করেছো, এটা আমি এখানে রাখছি গ্রুপ টু। তোমরা এটা পছন্দ করেছো। আর চব্বিশ ঘন্টার এনার্জি তোমার প্রিয় মানুষটা কি তোমাকে নিয়ে? চলো, এটা বেরিয়ে আসছিল, পড়ে গেছে, ভীষণ তাড়াতাড়ি পড়েছে। আরে বাবা, আরে বাবা। আচ্ছা, প্রথমেই আমি বলি, যারা নো কন্টাক্টে আছো, তোমরা ওয়েট করতে করতে ফেড আপ হয়ে গেছো। একদম ঠিক শুনেছো, নো কন্টাক্টে যারা আছো প্রবল পরিমাণে যাকে বলে ধৈর্য হারিয়ে ফেলেছো তোমরা। কুইন অফ সোর্স এনার্জি, সেই ভালোবাসাটা এখন অভিমানে পরিণত হয়েছে তোমাদের এটা, এবং সেটা তোমার প্রিয় মানুষটা কিন্তু ফিল করতে পারছে ডেফিনেটলি। আর চব্বিশ ঘন্টার মধ্যে, যেহেতু গুরুর গুরুর রাশিতে চন্দ্র, গুরুকে গুরু পরিমার্জিত জ্ঞান, ধর্মের কারক, যে কিনা বৃহৎ, গুরু হচ্ছেন বৃহৎ, এবং মানে যত রকম শুভ কিছু আছে সেটা কিন্তু বৃহস্পতি থেকে ধরা হয়। বৃহস্পতির রাশিতে চন্দ্র, বুঝতে পারছো তো? বৃহস্পতি নক্ষত্রে বা বৃহস্পতির রাশিতে যাদের জন্ম তারা প্রবল পরিমাণে ইনটিউটিভ হয় এবং পাওয়ারফুল হয়। বৃহস্পতি ভালো থাকলে তো আর কোনো গল্পই নেই। যেমন আমার উচ্চ রাশিতে বৃহস্পতি এবং ধনুলগ্ন, তো এখানে বৃহস্পতি রাশিতে চন্দ্র মানে ইনটিউশন পাওয়ারকে ডেফিনেটলি ইন্ডিকেট করে। আর তোমার প্রিয় মানুষটার ধারণা যে তুমি ওয়েট করতে করতে ফেড আপ হয়ে গেছো, সেই ভালোবাসাটা এখন অভিমানে পরিণত হয়েছে বা রাগে তোমরা প্রবল পরিমাণে খিটখিটে হয়ে গেছো। বিশেষ করে মেয়েদের জন্য বলছি, যারা মেয়েরা দেখছো তোমরা প্রবল পরিমাণে রাগী, মানে প্রবল পরিমাণে বলে না যে একেবারে মুখের মধ্যে একেবারে ধান দিলে খই ফুটে যাবে সেরকম একটা একটা এ তৈরি হয়েছে। প্রবল পরিমাণে স্ট্রেট কাট কথা বলা শিখেছে এবং প্রবল পরিমাণে যাকে বলে কি বলবো তরোয়াল নিয়ে মহিলা বসে আছে। প্রবল পরিমাণে ধৈর্য, ধৈর্যহীন বলবো না, ধৈর্যহীন তো হয়েইছো এবং খুব স্ট্রেট কাট কথা শিখে গেছো এবং খুব রাগী টাইপের হয়ে গেছো। সেটা তোমার প্রিয় মানুষরা জানে এবং সে রীতিমতো ভয় পায় তোমাকে দেখে। আচ্ছা, সোশ্যাল মিডিয়াতে তোমরা কিছু পোস্ট টোস্ট করো, সে কিন্তু তোমাকে দেখে এবং সে কিন্তু রীতিমতো ভয় পায়। তোমার প্রিয় মানুষের রীতিমতো ভয় পাচ্ছে তো তোমার কাছে আসতে। এই চব্বিশ ঘন্টার মধ্যে ভাবছি যে ওয়েট করাতে করাতে এখন এমন পরিস্থিতিতে হয়ে গেছে, সে এলে তুমি যদি একসেপ্ট তাকে না করো সে ভয় পাচ্ছে, ঠিক আছে, সে কি বলবে সে ভয় পাচ্ছে। আমি এখানে দেখতে পাচ্ছি তোমার প্রিয় মানুষটা ওভারঅল এনার্জিটা দেখতে পাচ্ছি। নারী পুরুষ প্রত্যেকের জন্যই এখানে টু অফ প্যান্টাকেলসকে ইন্ডিকেট করছে, খুব টু অফ প্যান্টাকেলস খুব আসছে এখানে, টু অফ জাগলিংকে বোঝাচ্ছে, মানে কোনো কিছুকে নিয়ে এসে ইয়ে করছে, তার লাইফে কেউ থাকলে সেটাকে নিয়েও। আচ্ছা, এখানে যারা গ্রুপটা বেছেছো তোমাদেরকে সে কিন্তু ঊর্ধ্বে রেখেছে। এটা তোমরা যে যেটা ঊর্ধ্বগামী সেটা হচ্ছে তুমি, আর যেটা নিম্ন সেটা তার লাইফে কেউ থাকতে পারে যারা থার্ড পার্টির মধ্যে আছে। তোমাকে সে হাই হাই এনার্জি বা হাই লেভেলে রেখেছে, অন্যকে নিচে রেখেছে। বা এখানে সে কোনো কিছু নিয়ে প্রবল পরিমাণ জাগলিংকে বোঝাচ্ছে। এখানে দেখো টাল মাটাল, তার লাইফে টাল মাটাল, এবং সেও প্রবল পরিমাণে ডুয়ালিটিতে ভুগছে। এখানে দেখো নৌকো না ঢেউয়ের মধ্যে এরকম বেঁকে চড়ে চড়ে আছে, মানে এখানে যেটা ইন্ডিকেট করছে সেটা হচ্ছে up down up down up down, বোঝাতে পারলাম? এখানে আপ ডাউনকে ইন্ডিকেট করছে, তার এনার্জি প্রবল পরিমাণে হাই হচ্ছে, আবার লো হয়ে যাচ্ছে, আবার হাই হচ্ছে, আবার লো হচ্ছে, বোঝাতে পারলাম? চন্দ্রকে ইন্ডিকেট করছে, দ্বিতীয় চাঁদকে ইন্ডিকেট করছে, এখানে মেন্টাল প্রেশারকে ইন্ডিকেট করছে এই কার্ডটা। তার কখনো মনে হচ্ছে গিয়ে একবার কথা বলি, কখনো মনে হচ্ছে না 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 বলা চলবে না এখানে কথা। স্ট্রেংথ, সে তোমাকে যারা গ্রুপটা বেছেছে তোমাদেরকে খুব পাওয়ারফুল দেখছে, পাওয়ারফুল ম্যান এবং ওম্যান, স্ট্রেংথ এনার্জি ম্যাসকুলিনিটিকে ইন্ডিকেট করছে। তার মনে হয় তোমার পাওয়ার প্রবল পরিমাণে বৃদ্ধি হয়েছে, তোমরা খুব প্রবল পরিমাণে এনার্জেটিক হয়েছো এবং তোমাদের মধ্যে সাহস, উদ্যমীপনা, যাকে বলে ম্যাসকুলিনিটি, সেটা বৃদ্ধি হয়েছে। নারী হলেও তোমাদের মধ্যে প্রবল পরিমাণে সেই কারেজ বৃদ্ধি হয়েছে এবং সাহস, এগিয়ে চলা যে মানসিকতা, মানে ভাই যদি কেউ ডাক শুনে তোর না আসে তবে একলা চলো রে, মানে এরকম, মানে তুই আয় যা, don't care, তার মনে হচ্ছে, ঠিক আছে। তোমার মধ্যে এই জিনিসগুলো চলে এসেছে যে থাকলে থাক গেলে যা, তোমার কখন জাস্ট ফরক পড়ে না, তার মনে হচ্ছে। সে কিন্তু প্রবল পরিমাণে ইনসিকিউরিটি ফিল করছে, ঠিক আছে। এবং তার মনে হচ্ছে যে তুমি চাইলে সবকিছু করতে পারো, এনিথিং তুমি পসিবল, তুমি করতে পারো। তোমাকে সে হাইয়ার লেভেলে দেখছে, বোঝাতে পারলাম? এবং কুইন অফ সোর্সের এনার্জি, নারী পুরুষ প্রত্যেকে ম্যাসকুলিন পাওয়ার প্রবল পরিমাণে বৃদ্ধি হচ্ছে এবং কমিউনিকেশন স্কিল খুব বেড়েছে তোমাদের, আমি দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। এবং সে তোমাকে কিন্তু দেখছে না, কোথায় দেখছে? সোশ্যাল মিডিয়ায় তোমার প্রিয় মানুষ তোমাকে কন্টিনিউ কিন্তু তোমার উপর চোখ রেখে চলেছে, সে তোমাকে লক্ষ্য রেখেছে না কোথায় না সোশ্যাল মিডিয়াতে। আচ্ছা, তোমাকে নিয়ে থিঙ্কিং কিন্তু তার পজিটিভ, কারণ এখানে কিং অফ প্যান্টাকলস আছে, তার বিজনেসে কিন্তু উন্নতিকে ইন্ডিকেট করছে। এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কিছু আর্থিক লাভবান হতে চলেছে বা লাভবান হচ্ছে, আমি এখানে দেখছি ব্যবসা উন্নতি বা হয় না যে চব্বিশ ঘন্টার মধ্যে কিছু পয়সা হলো ব্যবসা, বা কারো কারো এখানে প্রমোশনও হতে পারে এই চব্বিশ ঘন্টার মধ্যে, কারণ এখানে কিং অফ প্যান্টাকলস, তোমার প্রিয় মানুষটা তোমাকে নিয়ে থিঙ্কিং কিন্তু প্রবল পরিমাণে গ্রাউন্ডেড, সে গ্রাউন্ডেড ভাবনা চিন্তা করছে, সে তার এনার্জি আগে ঊর্ধ্বগামী হয়ে থাকলেও এখানে কিন্তু সে বোঝার চেষ্টা করছে তোমার, কারণ ধনুতে চন্দ্র ওই যে বললাম, তো এখানে গ্রাউন্ডেড একটা এনার্জিকে ইন্ডিকেট করছে, প্যান্টাকেলসের এনার্জি, ঠিক আছে। প্যান্টাকেলস প্যান্টাকেলস সে ব্যালেন্স করতে চায়, তার মধ্যে গ্রাউন্ডের একটা ভাবনা চিন্তা চায়, কিন্তু তোমাদেরকে বিশেষ করে নারী যারা, তোমাদেরকে সে প্রবল পরিমাণে ক্রোধী, রাগী এবং খুব সাহসী দেখছে। তোমরা অনেক বদলে গেছো তোমার পার্টনারের চোখে, তুমি সেই আগের তুমি নেই, তুমি বদলে অন্যরকম অন্য একটা মানুষ হয়ে গেছো তাদের চোখে। হুম, তো নারী পুরুষের ওভারঅল থিঙ্কিং কিন্তু এখানে পজিটিভ। হুম, তোমার প্রিয় মানুষের থিঙ্কিং তোমাকে নিয়ে পজিটিভ। আচ্ছা, তোমরা এই কার্ডটা পছন্দ করেছো, এটার মানে আমি বলছি এটা হচ্ছে স্প্রিং। স্প্রিং মানে হচ্ছে বসন্ত, এটাই তো বসন্তকাল বলে না, বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল ফিরে, বসন্ত এসে গেছে। তো বসন্ত, বসন্তকে কি ইন্ডিকেট করে? অফকোর্স বসন্ত মানে প্রেম, বলে না ফাগুন আগুন লাগায়, প্রেমকে ইন্ডিকেট করে। তো তোমার প্রিয় মানুষটা এখানে লাফাচ্ছে, দেখো এখানে অ্যাকচুয়ালি এটা খরগোশ, এখানে লাফাচ্ছে, খরগোশও কিন্তু সেক্সুয়াল এনার্জিকে ইন্ডিকেট করে। এখানে খরগোশ কিন্তু লাফাচ্ছে, তোমার প্রিয় মানুষটা তার মনে হচ্ছে যে আমি লাফিয়ে যাই এই সম্পর্কে, লাফিয়ে যাই, তার এই মুহূর্তে মনে হচ্ছে চব্বিশ ঘন্টার এনার্জি এই মুহূর্তে তার মনে হচ্ছে লাফিয়ে যায়। খরগোশরা খুব চালাক চতুর হয়, চারিদিকে চোখ রাখে, তীক্ষ্ণ দৃষ্টি চারিদিকে ঘোরায়, ঠিক আছে, এবং কান খাড়া করে শোনে। তো তোমার প্রিয় মানুষটা তোমার ব্যাপারে সে সে খুব মানে খোঁজ খবর তো মানে সোশ্যাল মিডিয়া মানে ইন্টারনেটকে ইন্ডিকেট করছে, তাছাড়াও সে মানে তোমার ব্যাপারে শোনার জন্য উৎসুক হয়ে রয়েছে, তোমাকে শোনার জন্য সে উৎসুক হয়ে রয়েছে, কান খাড়া করেছে, তার মানে সে লাফিয়ে আসে, আর দেরি করা যাবে না। আচ্ছা কার কি বলছে? স্প্রিং, স্প্রিং মাথাটা দিয়ে, see your seed grow, see your seed grow, seed মানে হচ্ছে বীজ, তোমার বীজ গ্রো করছে, মানে পার্টনারের মনে প্রেমের ভরপুর মাত্রা প্রেম উদয় হয়েছে, কারণ এটা স্প্রিং এর কার্ড, এবং তার সিড গ্রো করছে, তোমার ভালোবাসার রং নিয়ে আসছে, সে উদ্ব্যস্ত হয়ে পড়েছে, ঠিক আছে, এবং সে খুব মিস করছে গ্রুপ ওয়ান। তো গ্রুপ ওয়ান এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানাও। আর একটা কথা, কীরকম রিডিং তোমরা চাইছো সেরকম আমাকে কমেন্টে জানিও। পার্সোনাল কারোর জন্য কিন্তু আমাকে কেউ ফোর্স করবে না। এমন একটা টপিক বলো যেটা সকলে লাভবান হবে। অনেকে আমাকে শত্রু মানে শত্রু নিয়ে কিন্তু অনেকদিন ধরে আমাকে কমেন্ট করছে, ভাবছি শত্রু নিয়ে কি রিডিংয়ে আসবো নাকি অন্য কিছু তোমরা শুনবে, প্লিজ আমাকে কমেন্টে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। এবার দেখো গ্রুপ টু, যারা এই কার্ডটা পছন্দ করেছো, যারা এটা পছন্দ করেছো, এবার তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে? ও ফার্স্ট কার্ড পড়ে গেছে, যে ফার্স্ট কার্ড চলো পড়ে গেছে ভীষণ তাড়াতাড়ি। ফোর অফ সোর্ডস বটন, হ্যাঁ, ten ten hmm first card ace of wands, beginning K indicate করছে, নিউ স্টার্ট। আচ্ছা, সে কর্মক্ষেত্রে নতুন কিছু স্টার্ট করার চেষ্টা করছে বা ভাবছে, এবং খুব পজিটিভ থিঙ্কিং, খুব পজিটিভ। আচ্ছা, এটা থিঙ্কিংকে ইন্ডিকেট করে, অ্যাকশনকেও ইন্ডিকেট করে। কারোর কারোর প্রিয় মানুষটা চব্বিশ ঘন্টার মধ্যে কথা বলতে পারে। হুম, এইসব এইসব ওয়ান্স পজিটিভিটিকে ইন্ডিকেট করে, এবং তোমাকে নিয়ে তার থিঙ্কিং পজিটিভ এবং নিউ স্টার্ট সে কিন্তু চাইছে তোমাকে নিয়ে, যারা গ্রুপটা বেছেছো। আচ্ছা, আমি এখানে অদ্ভুতভাবে বলছি, আমার একটা ইনটিউশন এটা বলছি, তোমার তোমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে কারোর থেকে প্রপোজাল পেতে পেতে চলেছো, বা তোমাদের লাইফে নিউ কারোর এন্টার কিন্তু এখানে হচ্ছে, যেহেতু গ্রুপটা তোমরা বেছেছো, তোমাদের লাইফে কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে এন্টার বা চব্বিশ দিনের মধ্যে এন্টার ডেফিনেটলি হচ্ছে। এখানে চব্বিশ ঘন্টার এনার্জি, তবুও আমি এখানে বললাম বারবার খুব এই কার্ডটা আসছে কিন্তু রিডিংয়েতে। তো কারোর লাইফে নতুন কারোর এন্টার হচ্ছে এবং সেটা খুব পজিটিভ কিন্তু।
কিছু এন্ডিং হবে এবং কিছু বিগিনিং হচ্ছে। আচ্ছা, নাইট অফ প্যান্টাকলস, সে এই সম্পর্কে স্টেবিলিটি চাইছে, তোমার প্রিয় মানুষটা স্টেবিলিটি চাইছে এই সম্পর্কে, কিন্তু সেটা কীরকম না, সেটা ধীরে ধীরে স্টেবিলিটি, মানে খুবই ধীরে ধীরে আসছে, সে সময় নিচ্ছে, দেখছে এবং সে খুব ধীরে ধীরে আসছে। বলে না যে তোর আস্তে আস্তে না আমার এনার্জি চেঞ্জ হয়ে যায়, এখানে খুব ধীরে ধীরে আসাকে ইন্ডিকেট করছে। সে তা সে তো রেডি, কিন্তু তার ঘোড়া চলছে না, সে রেডি মানে সে অনেক ভাবনা চিন্তা করছে যে কি করব না করব, কিন্তু সে আসতে চায়, ধীরে ধীর গতিকে ইন্ডিকেট করে, slowly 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 এখানে ইন্ডিকেট করছে, ঠিক আছে। নাইটের নাইট অফ প্যান্টাকেল স্টেবিলিটিকে ইন্ডিকেট করে, কিন্তু সেটা প্রবল পরিমাণে স্লো গতিতে। হুম আচ্ছা, এন্ডিং এন্ডিং এবং বিগিনিং, এখানে এন্ডিং এর এনার্জি, কারোর কারোর প্রিয় মানুষটার মনে হচ্ছে তুমি তার সাথে পুরো সম্পর্ক একেবারে কাটছাট ভাগ করে দিয়েছো তাকে, কারোর এখানে মনে হচ্ছে একদম কাটছাট করে দিয়েছো এবং তুমি তাকে কার্স করেছো, হুম কোনো তুমি তাকে অভিশাপ দিয়েছো, তার তো তোমার প্রিয় মানুষের লাইফে অভিশাপ বয়ে এসেছে, কারণ সেটা তোমার কারণেই হবে, সেটা হয়তো তোমাকে অনেক কষ্ট দিয়েছে, তার মনে হয় যে সেই কষ্টের কারণে তার লাইফে কার্স চলছে, কারণ তার সব কিছু এখানে লোকে তাকে ধোকা দিচ্ছে, তার লাইফে ধোকাদারি হচ্ছে, সে সুখে নেই, সে কষ্ট আছে এবং তার সে মনে করে যে তু তোমার কারণে কার্ডস, তুমি তাকে কার্ডস করেছো, তুমি তাকে অভিশাপ দিয়েছো এবং সেই অভিশাপ তার লেগেছে এবং সে উঠতে পারছে না, এখানে পড়ে গেছে, সে চেষ্টা করে উঠতে পারছে না, তোমাকে কর্মফল পাচ্ছে। মোট কথা সে মনে প্রাণে একসেপ্ট করেছে কিন্তু যে সে সে কর্মফল পাচ্ছে। কারো কারো প্রিয় মানুষটা এরকম থিঙ্কিং করছে, বিশেষ করে ছেলেদের এনার্জি এখানে। তার হয়তো রাতে ঘুম হচ্ছে না, অনিদ্রা, দুঃস্বপ্ন দেখছে, তার মনে হয় তুমি তাকে অভিশাপ দিয়েছো এবং সে রাতে ঘুমায় না, তাকে সে ধোকাধড়ি পাচ্ছে, সে আস্তে আস্তে মানুষ চিনতে এবং সবাই তার থেকে তার থেকে কাট হয়ে যাচ্ছে, না সব দূরে চলে যাচ্ছে তার তার থেকে সবাই। তার মনে হয় সেটা কিন্তু পুরো তোমার জন্য, তো তুমি তার দায়ী, কারণ তুমি তাকে অভিশাপ দিয়েছো। এবং কেউ কাউকে অভিশাপ কেন দেয়? আমরা অভিশাপ মানুষ তখনই দেয় যখন সে ভেতর থেকে প্রবল পরিমাণে কষ্ট পায়। মানুষ আত্মা থেকে আত্মিক যখন সে খুব কষ্ট পায়, সেই আত্মিক কষ্টতে ভেতর থেকে যে কষ্ট বাহির হয়, মুখ দিয়ে প্রকাশ পায়, সেটাই কিন্তু অভিশাপের রূপ নেয়। তো সেরকম আর কিছু কিছু মানুষের অভ্যাস থাকে কথায় কথায় মানুষের কার্ডস করা, সেই সব না। আর আরেকটা কথা, অভিশাপ তারই ফলিত হয় যে সাধন ভজন নিয়ে তাকে জপ তপ নিয়ে থাকে এবং ধর্মের পথে থাকে, তার অভিশাপ কিন্তু মারাত্মক, তার অভিশাপ মারাত্মক। যে কথায় কথা অভিশাপ দেয় কোনো কাজে লাগে না। কেউ যদি জপ তপ পুজো আর্চা নিয়ে থাকে এবং ধর্মের পথে যুক্ত থাকে, সে যদি তোমাকে কার্ডস করে তো তোমার বাঁচার চান্স নেই গুরু। তো এখানে সেরকম তার তোমার তোমরা হয়তো খুব প্রবল পরিমাণে মন থেকে খুব হয়তো পরিষ্কার, তোমরা তাকে কার্ডস করেছো এবং সেটা কিন্তু তার লাগছে, বিশেষ করে ছেলেদের এনার্জি। এটা একটা ছেলে কিন্তু টেন অফ সোর্স, একটা পুরুষ কিন্তু তার তার পিঠে তরোয়াল গাঁথা, ঠিক আছে।
তোমরা যারা মেয়েরা দেখছো, তোমার পার্টনার ভাবছে তুমি তোমার কার্ডসটা তার লেগে গেছে এবং তার লাইফে নানা রকম ডিস্টার্ব চলছে। হয়তো বাইরে দিয়ে দেখা যাবে সে খুব ভালো আছে, মানসিক এখানে সোর্স কিন্তু বায়ুকে ইন্ডিকেট করে, ভাবনা চিন্তা এবং মানসিক কষ্টকে কিন্তু ইন্ডিকেট করে। মানসিক সে ভুগছে, বুঝতে পারলাম? এই চব্বিশ ঘন্টার মধ্যে তার এরকম থিঙ্কিং হতে পারে। এবং তোমাদেরকে সে প্রবল পরিমাণে স্বাধীন দেখছে, সে তো কষ্টে আছে, তোমরা অনেক স্বাধীন, ইন্ডিপেন্ডেন্ট, সাহসী, ঠিক আছে? এবং সে দেখছে তোমার লাইফে প্রসপ্যারিটি আসছে এবং তোমার লাইফে এখানে তুমি এখানে ভালো আছো, তুমি একা আছো, ভালো আছো, পয়সা ইনকাম করছো, সুখে আছো, তার চোখে তুমি সুখী এবং তুমি তার প্রগতি ছিলে। কারো কারো হয়তো ওয়াইফের জন্য দেখছো, হাজব্যান্ডের জন্য দেখছো, বা প্রিয় মানুষটা, কাছের মানুষটার জন্য দেখছো, তোমাকে ব্রেকআপ করে হয়তো অন্য কারো কাছে গেছে, তার এখন খারাপ সময় চলছে এবং সে তোমাকে ইন্ডিপেন্ডেন্ট দেখছে এবং সে দেখছে তুমি হাসি খুশি খুব ভালো আছো, তুমি তোমার লাইফে উন্নতি করছো, কিন্তু তার লাইফে ডিস্টার্ব নেমে এসেছে। সেই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু ভাবছে। হুম, আজকে দেখো কথা কন্টিনিউ কিন্তু মুখে চলে আসছে, একটা কথা কিন্তু ভেবে বলছি না, মনের মধ্যে চলে আসে কথাগুলো, ঠিক আছে? তো এখানে নাইন অফ পেন্টাকলস সেটাকে ইন্ডিকেট করছে, প্রগতিকে ইন্ডিকেট করছে, তোমরা প্রগতির মধ্যে আছে। আচ্ছা, এই সম্পর্কে সে সে দেখছে তুমি, আচ্ছা সে সেও লাইফে সিঙ্গেল, তু মানে সেও আছে সিঙ্গেল, সে তোমাকে স্টেবিলিটি দিতে সাপোর্ট করতে চায় এবং তুমিও সেখানে সিঙ্গেল আছো, কিন্তু দুজনেই কিন্তু সিঙ্গেল, কারোর লাইফে কেউ নেই, হয়তো থাকলেও সেটা গেছে, ছুটে গেছে তোমার পার্টনার, কিন্তু এখানে সে কিন্তু সিঙ্গেল, বিশেষ করে নারী। দেখো এখানে সে সুখে সমৃদ্ধি কিন্তু সমৃদ্ধিতে আছে এবং সে কিন্তু ভালো আছে তার লাইফ, সে তোমাকে দূর থেকে ভালো দেখছে। এবং তোমার পার্টনারের সাডেনলি যেটা দরকার, যেটা মানে আচ্ছা রিগ্রেট, সাডেনলি তার কিন্তু রিগ্রেট ফিল হয়েছে এবং তার এই মুহূর্তে যেটা দরকার সেটা হচ্ছে হিলিং এর দরকার। হুম, তোমার প্রিয় মানুষটার হিলিং এর প্রবল পরিমাণে দরকার। Number four Ketu, sorry Rahu, Ketu মুখ দিয়ে বেরোলো, কেতু, কেতু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছিল তো তোমাদের মধ্যে, ঠিক আছে, কাউকে নিয়ে, বা তোমাকে সে ভুল বুঝেছিল কারোর কারণে, কেউ তাকে ভুল বুঝিয়েছিল, মুখ দিয়ে বেরোলো কেতু, শব্দই ব্রহ্ম। এখানে কিন্তু রাহুর কার্ড নাম্বার ফোর। সাডেনলি এই চব্বিশ ঘন্টার মধ্যে হেডেক হতে পারে তার প্রবল পরিমাণে, প্রবল পরিমাণে অনেক চিন্তা করতে করতে না হেডেক এখানে দেখা দিচ্ছে এবং তার প্রবল পরিমাণে মানসিক ডিস্টার্বকে দেখাচ্ছে। এখানে সে কিন্তু শুয়ে আসে, ঘুম আসে না, কি করবে কি করবে সে একটা থিঙ্কিং। আচ্ছা, তোমার পার্টনার প্রিয় মানুষটা কিন্তু রাহুর প্রভাব, মানে এখানে রাহুর প্রভাব যেটাকে ইন্ডিকেট করে অ্যাডিক্টেড কোনো কিছুতে হতে পারে, নেশা করতে পারে, ড্রিঙ্কিং হ্যাবিটস, স্মোক স্মোক করার হ্যাবিট, এগুলো কিন্তু তোমার প্রিয় মানুষটা থাকতে পারে, ডেফিনেটলি আছে, এবং সেইগুলো নিয়ে সে কিন্তু জর্জরিত এবং সে কি করবে না করবে ভেবে পাচ্ছে না, তার ইমিডিয়েটলি হিলিংয়ের দরকার, আমি এটা দেখতে পাচ্ছি, ঠিক আছে।
আজকে রিডিংটা একটু অন্যরকম হয়ে গেল। দেখো আমি কিন্তু কিছুই ভেবে বলি না, কার্ড দেখে বলি। এটা মুন, মুন কার্ড তোমরা বেছেছো। তো মুন কার্ড কি ইন্ডিকেট করছে? Take note of intuitive message, take note of intuitive message. এখানে যে ইনটিউটিভ যে মেসেজ সেটাকে সেটাকে তোমরা একসেপ্ট করো, গ্রহণ করো। তোমরা যদি হয়তো স্বপ্নের মাধ্যমে কিছু দেখছো, সেটা কিন্তু ইনটিউশনের মাধ্যমে, ওটা ইনটিউটিভ মেসেজ, সেটাকে একসেপ্ট করো তোমরা, ঠিক আছে? বা খুব শিগগিরই তোমরা এই চব্বিশ ঘন্টার মধ্যে কেউ কোনো স্বপ্ন দেখতে পারো, বা এখানে যেটা মেসেজের মাধ্যমে ইনটিউশনের মাধ্যমে তোমরা দেখছো, হয় না যে মনের মধ্যে বারবার একটা কথা আসছে, এটাই হবে এটাই হবে, তো সেরকম কিছু ঘটতে পারে তোমাদের লাইফে। হুম, আর একটা কথা আমি এটা থামিয়ে বলছি, এটা কিন্তু কারো পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না যে পুরোটাই ম্যাচ করবে। তো যদি মনে হয় যে এক্সেপ্ট এনার্জি ম্যাচ করছে তাহলেই রেখো, এনার্জি ম্যাচ না করলে জাস্ট ছেড়ে বেরিয়ে দেবো, কারণ এটা পার্সোনাল বা পার্টিকুলার রিডিং না, তাই না? এটা কারো তো পার্টিকুলার একা রিডিং, এটা সকলে দেখছে। পার্সোনাল পার্টিকুলার রিডিং আমি পার্সোনালভাবে করি, তার জন্য যথাযথভাবে মূল্য নিই, টাকা দিয়ে পার্সোনাল রিডিং নিতে আমার কাছে এসো। আর নাম্বার আমার চ্যানেলে দেওয়া আছে, কেউ আবার জিজ্ঞেস করো না দিদি আপনি রিডিং করেন? হ্যাঁ আমি ট্যারো রিডার, আমি রিডিং করি, পার্সোনাল নাম্বার শো করানো আছে। পার্সোনাল রিডিং নিতে চাই, একদম ইচ্ছুক কনফার্ম যে রিডিং নেবে তাহলেই আমাকে নক করবে, তা নাহলে কিন্তু কেউ নক করবে না, ঠিক আছে? তো আজকে রিডিং আমি এখানে স্টপ করছি। রিডিং কেমন লাগলো প্লিজ আমাকে জানিও, আর কীরকম রিডিং তোমরা চাইছো সেটা আমাকে কমেন্টে লিখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো।